আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাত। আশা করি সকলে ভালো আছো, আর দোয়া করি আল্লাহ পাক সকলকে সর্বদা ভালো রাখুক। আল্লাহ পাক সকলকে হায়াতে দারাজ করুক, রোগ শোক বালা মুসিবত থেকে হেফাজত করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সকলে আমার জন্য, আব্বাজির জন্য খাস করে দোয়া করবে। আমার আব্বাজির শরীর খুব অসুস্থ, আল্লাহ যেন সুস্থতা দান করে দেয়, সকলে দোয়া করবে। আমি আজকের আলোচনা করব কষ্ট পেলে কি করবে জেনে রাখো। আজকের এই বিষয়ে আলোচনা হবে, কষ্ট পেলে কি করতে হবে। মানুষ কষ্ট পায়, আল্লাহ মানুষের কষ্ট দিয়ে অনেক রকমভাবে পরীক্ষা করে, সেই ক্ষেত্রে কি করা দরকার আজকের এই বিষয়ে আলোচনা করব। নাম্বার এক, নামাজ পড়ো, মন শান্ত হবে। নাম্বার দুই, আল্লাহকে ডাকো, অন্তরে প্রশান্তি আসবে। নাম্বার তিন, বিশ্বস্ত কাউকে বলো, মন হালকা হবে। নাম্বার চার, খারাপ কথা ভাববে না, মন আরও ভেঙে যাবে। নাম্বার পাঁচ, হাসার চেষ্টা করো, মনে আনন্দ আসবে। নাম্বার ছয়, ভালো মানুষের সাথে বসো, নতুন কিছু জানতে পারবে। নাম্বার সাত, শুধু আল্লাহর উপরে ভরসা রাখো, সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যখন মনে কষ্ট দেবে, আমরা এই কথাগুলো স্মরণ করব, এই কাজগুলো করব, ইনশাআল্লাহ। আল্লাহ পাক চাই তো আমাদের মনের কষ্টগুলো দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমরা সকলে চেষ্টা করব এই সাত নম্বর কথাগুলো, মানে এক থেকে সাত নম্বর কথাগুলো স্মরণ করার এবং সেই অনুযায়ী আমল করার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বলা এবং শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
আর সর্বদা ভালো থাকার চেষ্টা করো, সকলে ভালো থাকবে, নামাজ কালাম পড়বে, সকলের জন্য দোয়া করবে, নিজের জন্য দোয়া করবে। আমি গুনাহগার, আমার জন্য দোয়া করবে, আমার আব্বাজির জন্য দোয়া করবে। আর আমার এই ভিডিওটা একটু শেয়ার করে দেবে, ঠিক আছে? এই বলে আমি আমার বক্তব্য ইতি করছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার আব্বার জন্য দোয়া করবে, আর একটু ভিডিওটা শেয়ার করে দেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।